সন্ধ্যায় অফিস থেকে ফিরে গাটা যেন কেমন আইঢাই করছে, বুকের ব্যথাটা আবার বেড়েছে। বাড়িতে আমি আর আমার গিন্নি থাকি, কিন্তু গিন্নিটাও যে আগের সপ্তাহে গেল, এখনও বাড়ি ফেরার নামই নেই। এইসব ভাবতে থাকলাম, না না, বাড়িতে বসে থেকে মোটে সময় কাটছে না, তার থেকে ভালো কালুদার চায়ের দোকান থেকে এক কাপ চা খেয়ে আসি আর কিছু সময় গল্প করে আসি, তাহলে একটু সময় কাটবে। তাই ঘরের তালাটা লাগিয়ে ঘর থেকে বের হয়ে পড়লাম। চারিপাশটা বেশ ঘুটঘুটে অন্ধকার, আর এই রাস্তাটা একটা বাগানের ভিতর দিয়ে চলে গেছে কালোর চায়ের দোকানে। যখনই টর্চটা বের করতে গেলাম তখনই মনে হলো টর্চটা বাড়িতে ফেলে এসেছি। আস্তে আস্তে হাঁটতে হাঁটতে কালুদার চায়ের দোকানে চলে আসলাম।
এই ইন্দ্র দাদা যে, দাদা তোমাকে ছাড়া কালো চায়ের দোকানটা জমেই না।
কি যে বলিস তোরা, সময় তো আমিও দিতে চাই, কিন্তু কি করি বলতো, অফিসের এত চাপ সামাল দিতে পারছি না। কিরে, অনিমেষকে দেখছি না, অনিমেষ কোথায়?
আসলে দাদা, রাত্রে এই চায়ের দোকান থেকে বাড়ি যাবার সময় অনিমেষ নাকি বড় পুকুরের ধারে ভয় পেয়েছে, গায়ে প্রচন্ড জ্বর।
কথাটা শুনে একটু কেমন লাগলো, কারণ অনিমেষ আমার ছোটকালের বন্ধু। তাই ভাবলাম সকালে দেখা করতে যাব। আমরা গল্প করতে করতে চায়ের কথা ভুলেই গেছি। কালুদা, চাটা দাও তো দেখি।
তোমরা তো গল্প করতে করতে চায়ের কথা ভুলেই গেছো। তোমরা তো চায়ের দোকানে কয়জন মিলে কি আনন্দটা পাও তা আমি বুঝিনি। এই নাও চাটা ধরো দেখি, ধরো।
চাটা যখন এক ঢোক খেলাম তখন শরীরের ভিতরটা যেন কেমন হলো। আসলে আমাদের গ্রামে একটাই চায়ের দোকান, সন্ধে হলেই টুকিটাকি মানুষ কালোর চা খেতে আসে। কালোর চায়ের যেন অন্যরকম স্বাদ।
কালুদা, তুমি চায়ে কি দাও বলো তো? তোমার চায়ে এত স্বাদ।
কি আর দেবো, এক চা চামচ চিনি আর ওই গরম জল আর এক টুকরো আদা থেতলা, আর তো কিছু দিই না।
তাও কেন জানি বুঝি নে তোমার চায়ে এত স্বাদ।
এইভাবে গল্প করতে থাকলাম, কখন যে রাতটা গভীর হলো বুঝতেই পারলাম না। এত সময় বাড়িতে থাকলে সময়টা মোটে পার করতে পারতাম না। অমিত, তাহলে এবার উঠি, রাতটা অনেকই হলো, আর টর্চটাও তো আনতে ভুলে গেছি।
আমি কি আগিয়ে দেব?
না না, আমি যেতে পারবো, কোনো সমস্যা নেই। এই কথা বলে চায়ের দোকান থেকে বের হলাম। আস্তে আস্তে দোকানের আলোর থেকে অন্ধকারের দিকে পৌঁছালাম। চারিপাশটা একেবারে নিস্তব্ধ, তার মাঝে আবার ঝেঁচড়ে পোকার শব্দ, আবার মাঝে মাঝে শিয়ালও ডাকছে। টর্চটাও নেই, ভালো করে কিছু সামনে দেখতে পাচ্ছি না। একটু ভয় ভয় লাগছে, তবুও বুকে সাহস নিয়ে হাঁটতে লাগলাম। ঠিক তখনই বড় পুকুরের সামনে চলে আসলাম, আর সঙ্গে সঙ্গে অনিমেষের কথাটা মনে পড়ল। আর ঠিক তখনই দেখতে পেলাম, দেখলাম এক সুন্দর রমণী জলের ওপর দিয়ে হাঁটছে। এ কি দেখছি আমি, এ কি দেখছি? তার পাশে আবার দেখি একটা কোথা থেকে এক ভদ্রলোক চলে আসলো। অন্ধকারে মুখগুলো ভালো দেখতে পাচ্ছি না। এখানে আর এক মুহূর্ত না, তা না হলে বড় সড়ো বিপদ হতে পারে। তাই বলে আমি জোরে দৌড়াতে থাকলাম। বাড়ির সামনে দেখি একটা লোক বসে আছে। আমি লোকটাকে বললাম, এই যে দাদা, কে আপনি?
আমার আর ঠিকানা, আমার বাস পথে পথে। যদি আপনি দয়া করে রাতটুকু একটু জায়গা দিতেন তাহলে ভালো হতো। যদি তোমার সমস্যা হয় তাহলে থাক, দিতে হবে না।
আমি ভাবলাম এত রাত্রে লোকটা বাইরে থাকবে, তার থেকে আমার রুম তো একটা ফাঁকাই আছে, আর রাতটুকু তো থাকবে, তাহলে কি বা ক্ষতি হবে। আমি তাকে বললাম, হ্যাঁ হ্যাঁ আসেন আমার সাথে। এই যে রুমটা, রুমটাতে কিন্তু একটু ময়লা আছে, একটু ঝেড়ে মুছে নেবেন, কারণ বুঝতে তো পারছেন। না না, কোনো সমস্যা নেই, আমি সব ম্যানেজ করে নিব। আচ্ছা আসি তাহলে। এই বলে ওখান থেকে চলে আসলাম। কিন্তু ব্যাপারটা কেমন লাগছে, লোকটাকে বড় চেনা চেনা লাগছে, কোথায় দেখছি মাথায় এনে পাচ্ছি না। কিন্তু চায়ের দোকান থেকে আসার সময় যে ঘটনাটা আমার সাথে ঘটলো সেটাও তো কিছু বুঝে উঠতে পারছি না। কিছু সময় পর কোথা থেকে যেন গুনগুন আওয়াজ শুনতে পাচ্ছি। বিষয়টা জানার চেষ্টা করলাম। আমি বাইরে বের হলাম, তখন স্পষ্ট বুঝতে পারছি আওয়াজটা চিলেকোঠার পাশে কমলবাবু যে রুমে আছে সেই রুম থেকে আওয়াজটা আসছে। এক পা দুপা করে বান্ডা দিয়ে আগাতে থাকলাম। যখন জানালার কাছে গেলাম, যা দেখলাম তা দেখে রক্ত হিম করার মতো। দেখলাম মানুষের একটা কাটা হাত চিবিয়ে খাচ্ছে। আমি যে কি বলবো ভাষা খুঁজে পাচ্ছি না। ঠিক তখনই কমলবাবু বলল,
ইন্দ্রজিৎ বাবু, আপনি এত রাতে এখানে?
চমকে উঠলাম। কিভাবে আমার নাম জানল? আমি তো নাম বলিনি।
তাহলে জানলো কিভাবে? কমলবাবুর কণ্ঠটাও বেশ চেনা চেনা লাগছে, কিন্তু মনে করে পারছি না। তখন কমলবাবু বলল,
কি ভাবছেন?
না না, কিছু না। হঠাৎ করে আমার চোখে পড়ল তার গলার লকেটটার দিকে। তখন সারা শরীরটা হিম হয়ে যাচ্ছে। এ কি দেখছি আমি? এ লকেটটা তো বিনোদের কাছে ছিল, আর বিনোদ তো মারা গেছে আজ থেকে তিন বছর আগে। তাহলে বিনোদ কি প্রতিশোধ নেবার জন্য এসেছে? আমি বুকে একটু সাহস নিয়ে বললাম, কে তুমি? তুমি তো কমলবাবু না? না না, আমি কমলবাবু, তুমি ভুল ভাবছ। আমি আর বেশি দেরি করলাম না, সঙ্গে সঙ্গে রুমে এসে দরজাটা লাগিয়ে দিলাম আর অনিমেষের কাছে ফোন করলাম, কিন্তু অনিমেষ ফোনটা ধরছে না। বেশ কবার ফোন করার পর ফোনটা ধরলো। অনিমেষ, এ অনিমেষ।
আমি অনিমেষের বাবা বলছি, অনিমেষ আর বেঁচে নেই।
কথাটা শুনে হাত থেকে যেন ফোনটা পড়ে গেল। এ কি শুনছি? ঠিক তখনই পাশের রুম থেকে যেন কেউ বলছে, আমি শেষ করে ফেলেছি ওকে, আমি শেষ করে ফেলেছি। আমি আর বেশি দেরি করলাম না, আমি বাইরে বের হতে চাইলাম, কিন্তু যে পথ দিয়ে যাচ্ছি ঠিক সেই পথে আবার পৌঁছে যাচ্ছি। মনে হচ্ছে কোনো চক্র গ্রহে ফেসে গেছি। হঠাৎ দেখি দরজা জানালাগুলো আপনি আপনি বন্ধ হয়ে যাচ্ছে। তখন দেখি হঠাৎ আমার সামনে কি ভয়ানক চেহারা, মুখে তার রক্ত লেগে আছে, সারা শরীরটা ক্ষত বিক্ষত, গাটা যেন শিবড়ে ওঠার মতো। কি চাও, কি চাও বিনোদ? সেদিন রাতে আমি অনিমেষের কাছে আমার পাপনা ধারের টাকাটা চাইতে গেলাম, কিন্তু ওই অনিমেষ সোজা কথা বলে দিল, আমি তোর এক টাকাও দিতে পারবো না। এক দু কথায় ওর সাথে আমার তর্ক বেঁধে গেল, আর ওই টেবিলে থাকা ফুলদানি দিয়ে সজোরে আমার মাথায় বাড়ি মারল আর গলাটা চেপে ধরল। আমি তখন বললাম, আমাকে ছেড়ে দে, আমার তোর কোনো টাকা দিতে হবে না, তুই আমাকে একটু বাঁচিয়ে রাখ, আমি বাঁচতে চাই। তবুও কোনো কথা শুনল না। তখন আমি মাটিতে পড়ে গেলাম। তখনও আমি বেঁচে ছিলাম, কিন্তু তারপর ও আমার হাতগুলো কেটে বাড়ির পিছনে পুঁতে রাখে আর আমাকে মেরে টুকরো টুকরো করে বনের মধ্যে ফেলে দেয়। সে কি বলছো বিনোদ? আমি তো এসব কিছুই জানতাম না। আমি বুঝতে পারছি বিনোদ, তোমার সাথে খুব অন্যায় হয়েছে, আর ও যে এতটা নৃশংস মানুষ তা আগে কখনো ভাবিনি। কিন্তু তুমি বিশ্বাস করো, এতগুলো যে ঘটনা হয়েছে তা আমি জানি না। তুই জানতিস ও আমাকে মেরেছে, তাহলে সবাইকে কেন বলিসনি?
আমি মেরেছি অনিমেষকে, আমি মেরেছি অনিমেষকে। আমার মৃত্যুর থেকে অধিক কষ্ট দিয়ে মেরেছে ওকে। ও আমাকে হুমকি দিয়েছিল, আমি যদি বলি তাহলে আমাকে মেরে দেবে। বেশ, তাহলে তোকে আমি ছেড়ে দিচ্ছি, কিন্তু তোকে একটা সত্য মানতে হবে, আমার দেহটা সৎ কাজ করতে হবে। আচ্ছা ঠিক আছে, আমি তোমার দেহের সৎ কাজ করব। এই বলে কোথায় যেন চলে গেল। চারিপাশটা যেমন ছিল ঠিক তেমন হয়ে গেল।